চলেন এবার এই সূরার ফজিলত জেনে নিই। এই সূরাটি বিশেষ ফজিলতপূর্ণ সূরা, সূরাতু আল কাহাফ। এই সূরাটি হচ্ছে অত্যন্ত ফজিলতময় সূরা। মুসলিম শরীফের মধ্যে হাদিস বর্ণিত হয়েছে। হাদিস বর্ণনাকারী সাহাবীর নাম হলো আবু দারদা রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেছেন, রাসূলে কারীম, সবাই আমার সঙ্গে মহব্বতে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেছেন, মান হাফিযা আশরা আয়াতিন মিন আউয়ালি সূরাতুল কাহফি উসিমা মিন ফিতনাতিদ দাজ্জাল। নবীজি বলেছেন, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম 10টি আয়াত মুখস্থ করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচিয়ে দিবে। ওয়া ফি রিওয়ায়াতিন উখরা মান হাফিযা আশরাল আওয়াখির মিন সূরাতিল কাহফি উসিমা মিন ফিতনাতিদ দাজ্জাল। মুসলিম শরীফের অন্য বর্ণনায় এসেছে, নবীজি বলেছেন, যে ব্যক্তি সূরাতুল কাহাফের শেষের 10টা আয়াত মুখস্থ করবে, আল্লাহ তাআলা তাকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচিয়ে দিবে। দাজ্জালের নাম শুনছেন তো আপনারা? দাজ্জাল এর জন্ম হবে না হয়ে গেছে? জি, লক্ষ্মীপুরের মানুষ আপনারা ভালো ওয়াজ জানেন, অনেক আলেম ওলামা অধ্যুষিত এলাকা তো।
দাজ্জাল চলে এসেছে, ওই তামিমদারির লম্বা হাদিস, সেই হাদিসের মধ্যে বর্ণনা আছে তার আত্মপ্রকাশ বাকি। ইমাম মাহদি আলাইহিস সালাম পৃথিবীতে এসে খিলাফত প্রতিষ্ঠিত করার পরে ইমানদারদেরকে বেঈমান বানানোর ফিতনায় ঝাঁপিয়ে পড়ার জন্য দাজ্জালের আত্মপ্রকাশ তখন হবে। দাজ্জালের ফিতনা হলো পৃথিবীর সবচাইতে ভয়ঙ্কর ফিতনা। দাজ্জালকে রব্বুল আলামিন অলৌকিক কিছু ক্ষমতা দিবেন, যেমন তার হুকুমে আসমান থেকে বৃষ্টি নাজিল হবে। দাজ্জালকে অলৌকিক ক্ষমতা দেওয়া হবে, দাজ্জাল কিছু অলৌকিক ক্ষমতা পাবে। তার এক হাতে থাকবে জান্নাত, আরেক হাতে জাহান্নাম। তবে নবীজি বলেছেন এগুলো আসল না, এগুলো হলো ফেক। সে যে জান্নাত দেখাবে সেই জান্নাতটা আসলে হলো জাহান্নাম, আর সে যে জাহান্নাম দেখাবে ওইটাই হলো জান্নাত। সে একটা ভাওতাবাজি, ভেলকিবাজি করবে। দাজ্জাল নামের অর্থই হলো প্রতারণা, ভণ্ড, ধোঁকাবাজ। এই দাজ্জালের ফিতনা হলো পৃথিবীর সবচাইতে ভয়াবহ ফিতনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন নাবিয়্যিন ইল্লা ওয়াকাদ আনযারা উম্মাতাহুল আ'ওয়ার
আল কাযযাব। নবীজি বলেছেন, দুনিয়ার সকল পয়গাম্বারেরা তাদের উম্মতকে কানা মিথ্যাবাদী দাজ্জালের ব্যাপারে সতর্ক করেছেন। পৃথিবীর সকল নবীরা তাদের উম্মতদেরকে দাজ্জালের ফিতনার ব্যাপারে সতর্ক করেছেন। কারণ মহাবিশ্ব সৃষ্টির পর থেকে কিয়ামত পর্যন্ত যত ফিতনা হবে, সবচাইতে ভয়ঙ্কর ফিতনা হলো দাজ্জালের ফিতনা। সেই দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে বাঁচিয়ে দিবেন যেই ব্যক্তি সূরা কাহাফের প্রথম দিকের 10টা আয়াত অথবা শেষের 10টা আয়াত মুখস্থ করবে, ওই ব্যক্তিকে দাজ্জালের ফিতনা থেকে যিনি বাঁচিয়ে দিবেন তিনি কে? মুখস্থ করতে রাজি আছেন তো আপনারা? কোরআন মুখস্থ করা সহজ না কঠিন?
ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির।
তোমাদের পড়ার জন্য, মুখস্থ করার জন্য, বুঝার জন্য এই কোরআন যিনি সহজ ভাষায় নাজিল করেছেন তিনি কে? 10 দিনে 10টা আয়াত মুখস্থ করেন। যদিও অন্যান্য রেওয়ায়াতে, যেমন নাসাইর বর্ণনায় সাধারণভাবে 10টি আয়াতের কথা বলা হয়েছে, তিরমিজির বর্ণনায় 3 আয়াতের কথা বলা হয়েছে। তবে আমরা চেষ্টা করব প্রথম দিকের 10 অথবা শেষের দিকের 10টা আয়াত মুখস্থ করতে। পারবেন না ইনশাআল্লাহ? সপ্তাহের শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। ওই জুমার দিনে সূরাতুল কাহাফ তিলাওয়াত করবেন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারাআ সূরাতাল কাহফি ফি ইয়াউমিল জুমুআতি আদাআ লাহু মিনান নূরি মা বাইনাল জুমুআতাইন। নবীজি বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে সূরাতুল কাহাফ তিলাওয়াত করবে, দুই জুমার মধ্যবর্তী সময় তার জন্য নূর হয়ে যাবে। আবার অন্য হাদিসে নবীজি বলেছেন, মান ক্বারাআ সূরাতাল কাহফি ইয়াউমাল জুমুআতি সাতা'a লাহু নূরুম মিন তাহতি কদামিহি ইলা আনানিস সামা। যে ব্যক্তি জুমার দিনে সূরাতুল কাহাফ তেলাওয়াত করবে, তার পায়ের নিচ থেকে আসমান পর্যন্ত মধ্যবর্তী জায়গা নূর হয়ে যাবে। শুধু তাই নয়, যে ব্যক্তি জুমার দিনে সূরা কাহাফ পড়বে, ইউদিউ বিহি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন ওই সূরা কাহাফ তার জন্য নূর হয়ে যাবে, যে নূর দিয়ে ওই বান্দা পুলসিরাত পর্যন্ত পার হয়ে যাবে। শুধু তাই নয়, এই হাদিসের শেষাংশে নবীজি বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে সূরা কাহাফ পড়বে, গুফিরা লাহু মা বাইনাল জুমুআতাইন, দুই জুমার মধ্যবর্তী সকল গুনাহ আল্লাহ মাফ করে দিবে। আবার অন্য হাদিসে নবীজি বলেছেন, এই হাদিসের বর্ণনাকারী সাহাবী হচ্ছেন আসাদুল্লাহিল গালিব সাইয়্যিদিনা শেরে খুদা আলী রাদিয়াল্লাহু আনহু কাররামাল্লাহু ওয়াজহাহু। তিনি বলেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারাআ সূরাতুল কাফি ইয়াউমাল জুমুআতি ফাহুয়া মাসুমুন ইলা থামানিয়াতি আইয়ামিন মিন কুল্লি ফিতনাতিন তাকুন। নবীজি বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে সূরা কাহাফ তেলাওয়াত করবে, ওই দিনের পরবর্তী ৮টি দিন আল্লাহ তাআলা তাকে সকল ফিতনা থেকে নিরাপত্তা দিবে। কয়দিন? আরো জোরে বলেন। জুমার পরবর্তী ৮ দিন আল্লাহ তাকে সকল বিপদ আপদ, সকল ফিতনা থেকে আল্লাহ তাকে নিরাপত্তা দিবেন। সুবহানাল্লাহ। পুলিশ যদি বলে আপনার নিরাপত্তায় আমি আছি, মানুষ কত খুশি হয়। আর আল্লাহ বলছেন, বান্দারে, কোনো প্রশাসন নয়, তোর নিরাপত্তা আমি আল্লাহ নিজে দিব। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবীজি আরো বলেছেন, ফাইন খরাজাদ দাজ্জাল উসিমা মিনহু, যদি এই সময়ে দাজ্জালের আগমন হয়ে যায়, তাহলে দাজ্জালের ফিতনা থেকেও যিনি বাঁচায়া দিবেন তিনি কে? জুমার দিনের সিলেবাস কোন সূরা পড়বেন? আরো জোরে বলেন। পড়েন তো আপনারা, না খালি ওয়াজে এসে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার? আমার দেশে তো স্লোগান হয় বেশি, আমল হয় কম। আল্লাহ আমলের তৌফিক দেন। আপনারা কি আছেন মাঠে, নাকি শরীর আছে, দেহ আছে, মন নাই? মনও আছে তো। মন এত আগে চলে গেলে চলবে না, কারণ আজকে অনেক গুরুত্বপূর্ণ কথা আছে। ইনশাআল্লাহ আমরা সূরার প্রাথমিক তথ্য জেনেছি, এরপরে আমরা সূরার ফজিলত জেনেছি। ৩ নম্বরে, কোন সূরা বা আয়াতের তাফসীর বুঝতে হলে ওইটা নাজিলের প্রেক্ষাপট জানতে হয়। কোন পরিপ্রেক্ষিতে, কেন, কোন পরিস্থিতিতে নাজিল হয়েছে, কোন ব্যাকগ্রাউন্ড, পটভূমি কি, যেটাকে আরবিতে বলা হয় সাবাবুন নুজুল, নাজিলের কারণ। এই সূরাটি কেন নাজিল হয়েছে, কোন সময়ে নাজিল হয়েছে শোনেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জিন্দেগীর একটি কঠিন সময়ে এই সূরাটি নাজিল হয়েছে। নবীজির জন্মের পর থেকে 40 বছর পর্যন্ত এই জীবনকাল ছিল একরকম। আবার জিবরিল যখন নবীজির কাছে ওহী নিয়ে এসেছেন, ওহী নিয়ে আসার পর থেকে হিজরতের আগ পর্যন্ত এই 13 বছরের জিন্দেগি ছিল আরেক রকম। হিজরত করে মদিনায় যাওয়ার পরে ওফাতের আগ পর্যন্ত ওই 10 বছর ছিল আরেক রকম।
আল্লাহর হাবিব জন্মের পর থেকে কাফিরদের চোখের সামনে বড় হয়েছেন। শিশুকাল, কৈশোরকাল, যৌবনকাল, সকল কাল গেল। 40 বছরের আগ পর্যন্ত সবাই তাকে ভালোবাসত, সবাই তাকে মহব্বত করত। নবীজির চারিত্রিক মাধুর্যতায় মুগ্ধ হয়ে তারা নবীজিকে আল আমিন বলল। বলল, তুমি যেহেতু কখনো মিথ্যা বলো না, মিথ্যা বলতে শুনি নাই, তুমি আমাদের মধ্যে সবচাইতে সত্যবাদী। তারা নবীজিকে আল আমিন উপাধি দিল। নবীজিকে তারা এত পছন্দ করত, এত বিশ্বাস করত, তাদের টাকা পয়সা ধন দৌলত এনে নবীজির কাছে তারা আমানত রাখত। সুবহানাল্লাহ। তারা ঘোষণা দিয়েছিল, আমাদের মক্কার ভেতরে সবচাইতে ভালো মানুষের নাম হলো মুহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই রকম করে 40 বছর পর্যন্ত এই দৃশ্য ছিল। আর যখন নবীজি কোরআন পেলেন, কোরআনের দাওয়াত দেওয়া আরম্ভ করলেন, যেই মানুষগুলো এতকাল পর্যন্ত নবীজিকে ভালোবাসা দিয়েছে, আল আমিন ডেকেছে, বিশ্বস্ত মনে করেছে, এবার সেই মানুষগুলো নবীজিকে জাদুকর বলা আরম্ভ করলো, পাগল বলা আরম্ভ করলো, নবীজিকে ঠাট্টা উপহাস করা আরম্ভ করলো, শুধুমাত্র কোরআনের দাওয়াত দেওয়ার কারণে। কিসের কারণে? তাহলে বোঝা গেল কোরআনের দাওয়াত দেওয়ার আগ পর্যন্ত নবীজি ভালো ছিলেন, যখন থেকে কোরআনের দাওয়াত দিয়ে কোরআনের শাসন প্রতিষ্ঠার কথা বলা আরম্ভ করলেন, সেদিন থেকে পাগল হয়ে গেলেন, জাদুকর হয়ে গেলেন। ওই কাফিরদের নামে কোনো মানুষ আজকে দুনিয়ায় নাই, সমাজে নাই, কিন্তু তাদের খাসলত, তাদের স্বভাব চরিত্র লালন করে এমন মানুষ আমার আপনার চারপাশে আছে। যখন কোরআন থেকে সত্য কথা বলা হয়, তখন তারা কোরআনওয়ালাদেরকে ওই যুগের কাফিরদের মতো মৌলবাদী, জঙ্গিবাদী বলে গালিগালাজ করে। এরকম মানুষ দেখা যায় না তো, দেখা যায় না তো। নবীজির মক্কার জীবন ছিল 13 বছর। কোরআন পাওয়ার পরে মক্কায় থেকেছেন কত বছর? আপনারা কি ঘুমাই গেছেন নাকি? ঘুমাই গেলে তো চলবে না। কত বছর? এই 13 বছরের জিন্দেগি আবার 4 ভাগে বিভক্ত। কয় ভাগে? 3, 2, 5, 3। প্রথমেও 3, শেষেও, মুখস্থ করার কৌশল বলছি, প্রথমেও 3, শেষেও।
এরপরে 2 নম্বরে 2, 2 নম্বরে 3 2 5 3, 3 2 5, বলেন 3। আমি বলবো 3, আপনারা পরেরটা বলবেন। 3 5 3 5। তারপরে এবার আমি 5 থেকে আরম্ভ করি, ঠিক আছে কথা? 3 2, এরপরে কি ওই 5 থেকে যাবে, আবার এদিকে আসবে। 5 3, মাশাআল্লাহ মুখস্থ হয়ে গেছে। তাইলে বলেন তো নবীজির মক্কার 13 বছর কয় ভাগ? আমি আঙ্গুল তুলি, বলেন। একদম পারফেক্ট শ্রোতা এখানে পেয়েছি, আলহামদুলিল্লাহ। এখন বলবেন হুজুর এগুলা কি? আসেন কি বুঝাই। 3 মানে হলো নবীজি প্রথম 3 বছর দাওয়াত দিয়েছেন ব্যক্তি বিশেষে, যেই দাওয়াত ছিল গোপন দাওয়াত। প্রথম 3 বছর নবীজি প্রকাশ্যে কাউকে দাওয়াত দেন নাই। প্রথমে তার নিজের বিবিকে দাওয়াত দিয়েছেন, প্রিয় বন্ধুকে দাওয়াত দিয়েছেন, বিভিন্ন ব্যক্তির কাছে গিয়ে গিয়ে দাওয়াত দিয়েছেন। 3 বছর গোপনে গোপনে দাওয়াত দেওয়ার পরে আদেশ আসলো, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন, আপনি আপনার নিকটাত্মীয়দেরকে দাওয়াত দেন। এবার পরবর্তী 2 বছর নবীজি প্রকাশ্যে দাওয়াত দেওয়া আরম্ভ করলেন। যখন প্রকাশ্যে দাওয়াত দিলেন, এবার নবীজি কাফিরদের থেকে গালি শুনলেন, বকা শুনলেন, ঠাট্টা উপহাসের কারণ হয়ে গেলেন। যেই দিন নবীজিকে হুকুম দেওয়া হলো প্রকাশ্য দাওয়াত দেওয়া, বুখারীর বর্ণনায় হাদিস এসেছে, সেই দিনে নবীজি সাফা পাহাড়ে উঠলেন। আমার দেশ থেকে কত হাজী সাহেবরা হজ করতে যায়, উমরা করতে যায়, বাইতুল্লাহ তাওয়াফ করার পরে সাফা আর মারওয়ায় যখন 7 বার দৌড়াদৌড়ি করে সাই করে, কোন ফিলিংস, কোন অনুভূতি জাগ্রত হয় না। ওই সাফা পাহাড়ে যাওয়ার পরে আপনার কি নবীজির ওই জিন্দেগির কথা মনে করে গায়ের লোম একবারও দাঁড়িয়ে যায় না, দিলটা কি নরম হয় না, চক্ষু দিয়ে কি পানি আসে না? কারণ নবীজি প্রকাশ্য দাওয়াতের হুকুম আসার পরে ওই সাফা পাহাড়ে আরোহণ করে বলেছিলেন, ইয়া সাবাহা আরাআইতুকুম লাউ আখবারতুকুম আন্না খায়রান বিসিফিন হাযাল জাবাল তুরিদু আন তুগীরা আলাইকুম আকুনতুম মুসাদ্দিকিয়া। নবীজি ইয়া সাবাহা বলে যখন সম্বোধন করলেন, তখন মক্কার কাফিররা চতুর্দিক থেকে এসে সাফা পাহাড়ে সমবেত হলো। নবীজি বললেন, শোনো, আমি যদি তোমাদেরকে বলি এই পাহাড়ের অপর প্রান্তে শত্রুপক্ষ তোমাদেরকে আক্রমণের জন্য প্রস্তুতি নিয়েছে, তাহলে তোমরা কি আমার কথা বিশ্বাস করবে নাকি? সমস্বরে সকল কাফের জবাব দিয়েছিল, হ্যাঁ, তুমি বললে অবশ্যই বিশ্বাস করব। নবীজি তখন বললেন, যদি আমাকে এতটা বিশ্বাসী করো, তাহলে আমাকে আল্লাহ নবুয়ত দিয়েছেন এটাও বিশ্বাস করো। ফাইন্নী নাযীরুল লাকুম বাইনা ইয়াদাই আযাবুন শাদীদ, আমাকে আল্লাহ কঠিন আযাবের সতর্ককারী হিসেবে প্রেরণ করেছেন। কুলু লা ইলাহা।
ইল্লাল্লাহ তুফলিহুন, সফল যদি হতে চাও তাহলে তাওহীদের ঘোষণা দাও। কাফিররা তখন বলল, মা জামাতানা ইল্লা লিহাদা, এগুলো বলার জন্য কি আমাদেরকে এখানে ডেকে এনেছো নাকি? আবু লাহাব তখন ক্ষিপ্ত হয়ে বলেছিল, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ। সে বলেছিল, মুহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি ধ্বংস হয়ে যাও। নবীজিকে যখন গালি দিল, গালির জবাব হিসাবে তার নামে কোরআনে একটা সূরা যিনি নাজিল করে দিলেন, তিনি কে? এতটুকুতেই শেষ নয়। ওয়াফি রিওয়ায়াতিন মুসলিম, মুসলিম শরীফের বর্ণনা এসেছে, এই আবু লাহাবের সামনে একটা বিরাট পাথর ছিল, পাথরটা হাতে নিয়ে আমার নবীজিরকে লক্ষ্য করে ছুঁড়ে মারল। আমার নবীজির মাথা মোবারকে পড়ে মাথাটা তখন ফেটে গেল। নবীজির মাথার থেকে ফিনকি দিয়ে রক্ত বের হলো। আরে মুসলমান সাফা মারওয়ায় দৌড়াদৌড়ি করে সাফা পাহাড়ে যাওয়ার পরে কি নবীজির ওই চিত্রে ওই কথাগুলো মনে আসে না, হৃদয়ে কি আসে না? এই পাহাড় হলো সেই পাহাড় যেই পাহাড় আমার নবীর রক্তে সিক্ত হয়েছে। 2 বছর এইরকম দাওয়াত দিতে গিয়ে নবীজি ঠাট্টা বিদ্রুপ গালিগালাজের সম্মুখীন হয়েছেন। এরপরে হলো পরবর্তী 5 বছর ছিল আরো কঠিন বছর। ওই সময় নবীজির উপর জুলুম নির্যাতন বেড়েছে, সাহাবীদেরকেও পিটানো হয়েছে, খাব্বাব খুবাইবকে পিটানো হয়েছে, বিলালকে তখন পিটানো হয়েছে, আম্মার ইয়াসির সুমাইয়াকে পিটানো হয়েছে। বুখারীতে একটা হাদিস এসেছে, উকবা বিন আবি মুঈত নবীজিকে তার গামছা দিয়া পেঁচায়া কাবা শরীফের চতুর্দিকে টানাটানি করেছে। এই রকম দুঃখ কষ্টের সময় ছিল এই 5 বছর। ওই সময়টাতে যতই দুঃখ কষ্ট থাকুক না কেন, নবীজিকে বাহিরে যথাসাধ্য সাপোর্ট দিয়েছেন তার চাচা আবু তালেব। কিন্তু ওই 5 বছরের শেষের দিকে তার চাচাও দুনিয়া থেকে চলে গেলেন। বাহিরের কষ্ট, সব দুঃখ কষ্টের পরে ঘরে আসার পরে যিনি সান্ত্বনা দিতেন, নবীজির স্ত্রী আমাদের মা আম্মা জান খাদিজা আত-তাহেরা রাদিয়াল্লাহু আনহা, তিনিও তখন দুনিয়া থেকে চলে গেলেন। কাফেরদের মারপিটের কারণে কিছু মুসলমান তখন হাবশায় হিজরত করেছিলেন। এই পরবর্তী 5 বছরের পরে পরবর্তী 3 বছর সেটা ছিল আরো কঠিন সময়। ওই সময়ে নবীজি তায়েফে গিয়েও মার খেয়েছেন। তায়েফেও কাফির মুশরিকদের হাতে তিনি মার খেয়েছেন। সেই সময়টাতে কাফিররা তাকে হত্যার ষড়যন্ত্র করেছিল। পরবর্তীতে মেরাজ থেকে আসার পরে আল্লাহ তার হাবিবকে হিজরতের আদেশ দিয়েছিলেন। সংক্ষেপে বললাম 3, 2, 5, 3-এর খবর। এই সূরা কাহাফ নাজিল হয়েছে।
ওই 3 2 5, ওই যে 5 বছর যেই সময়টা ছিল সবচেয়ে দুঃখের সময়, কষ্টের সময়, ওই সময়টাতে সূরা কাহাফ নাজিল হয়েছে। কোন পরিস্থিতিতে নাজিল হলো শোনেন। কাফিররা দেখলো নবীজির দাওয়াতকে ঠেকানো যায় না, যতই তারা বিরোধিতা করে গালিগালাজ করে ততই দিন দিন মুসলমানের সংখ্যা বাড়ে। তখন তারা চিন্তা করলো, একটা বৈঠক ডাকলো, সভা আহ্বান করলো। সভা আহ্বান করে কাফির সকল নেতারা বসলো। তারা বলল, মুহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে যে নবুয়তের কথা বলে, আমরা তো নবুয়ত বুঝি না, রিসালত বুঝি না। আবার সে আসমানি কিতাবের কথা বলে, আমরা আসমানি কিতাবও বুঝি না। কিন্তু এগুলা বুঝে ইয়াসরিব অর্থাৎ মদিনায় থাকা ইহুদি আলেমরা। তো আমাদের একটা প্রতিনিধি দল আমরা ইহুদি আলেমদের কাছে পাঠাই, তাদেরকে আমরা তার ব্যাপারে জিজ্ঞেস করি, তারা হয়তো আমাদেরকে একটা ক্লু বলে দিতে পারবে। তখন কাফিররা মিটিং এ সিদ্ধান্ত নিল, আমাদের মধ্যে দুই নেতাকে পাঠাবো। একজনের নাম হলো নজর বিন হারিস, আরেকজনের নাম হলো উকবা বিন আবি মুঈত। এই দুই কাফের নেতাকে মদিনায় পাঠানো হলো। তারা মদিনায় গিয়ে ইহুদি আলেমদেরকে জিজ্ঞেস করলো, আমাদের এলাকায় আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের চোখের সামনে শিশুকাল, কৈশোরকাল, যৌবনকাল কেটেছে, এখন সে বলে সে নাকি নবী, তাকে নাকি নবুয়ত দেওয়া হয়েছে, তার কাছে নাকি আসমানি কিতাবও আসে। তো আপনাদের কাছে আমরা এই জন্য এসেছি, কারণ আপনারা তো তাওরাতের অধিকারী, সে যে তাকে নবী বলে আর আসমানি কিতাব তার কাছে আসে, এটা কি সত্যি নাকি? আপনাদের কাছে পরামর্শ করার জন্য এসেছি। ইহুদিরা তখন বলল, আগে তার ব্যাপারে আমাদেরকে কিছু তথ্য দাও। তখন এই দুই কাফির নেতা সত্য কথাগুলোই বলল। তারা বলল, মানুষ হিসাবে তিনি অত্যন্ত ভালো, কখনো মিথ্যা বলেন না, আমানতদার, নবীজির কথাবার্তা, চলন বলন, উঠা বসা, লেনদেন সবকিছু তারা বলল। ইহুদি আলেমরা তখন বলল, কথাবার্তা, চাল চলন, চলাফেরা আর লেনদেন সবকিছু শুনে তো মনে হয় এটা সাধারণ মানুষের চরিত্র হওয়ার কথা না। কনফার্ম হওয়ার জন্য আমরা তোমাদেরকে তিনটা প্রশ্ন বলে দিচ্ছি, এই তিনটা প্রশ্নের উত্তর পৃথিবীর কোন নবী ছাড়া আর কেউ দিতে পারবে? কয়টা প্রশ্ন? আরো জোরে বলেন কয়টা? এই তিনটা প্রশ্ন গিয়ে তাকে করো, যদি জবাব দেয় তাহলে সে সত্যিকারের নবী, যদি জবাব দিতে না পারে তাহলে সে নবী না। তখন তারা প্রশ্ন শিখায় দিল। এক নাম্বার প্রশ্ন হলো, তাকে গিয়ে বলবা, গুহাবাসী ওই 7 যুবক আসহাবে কাহাফ, এদের ঘটনাটা তোমাদেরকে শোনাতে বলবা।
2 নম্বর প্রশ্ন হলো, এক ব্যক্তিকে আল্লাহ পৃথিবীর পশ্চিম থেকে পূর্ব দিগন্ত পর্যন্ত সফর করিয়েছেন, সেই বাদশা সম্পর্কে তোমাদেরকে তথ্য দিতে বলবা। 3 নাম্বার প্রশ্ন হলো রূহ কি? তবে কোন কোন মুফাসসির এই 3 নাম্বার প্রশ্নের ব্যাপারে আপত্তি করেছেন। কেউ কেউ বলেছেন যে 3 নাম্বার প্রশ্ন ছিল খাদির আলাইহিস সালামের ব্যাপারে, যাকে আমাদের দেশের মানুষ বলে খিজির আলাইহিস সালাম, কিন্তু হাদিসে তাকে বলা হয়েছে খাদির। আরবিতে খাদির শব্দের অর্থ হলো সবুজ। তাকে খাদির এই জন্য বলা হতো, তিনি যেই জায়গাতে যেতেন বসতেন ওই জায়গাটা তখন সবুজের সমারোহে ভরে যেত।